জীবন মানে সংগ্রাম, কখনো সুখ কখনো দুঃখ, ওই ওঠানামার মাঝে আমাদের প্রতিদিন জীবনযাপন করতে হয়। অনেক সময় পরিস্থিতি এতটাই কঠিন হয়ে দাঁড়ায় যে মনে হয় সব কিছু থেমে গেছে। ঠিক তখনই দরকার মনোবল, সাহস আর অনুপ্রেরণা। আর এই অনুপ্রেরণার অন্যতম উৎসাহ হতে পারে কিছু গভীর অর্থবহল জীবন। এই জন্য আমরা জীবনের জন্য এতটাই করে থাকি। এই যে আজকে ভিডিওর মধ্যে দেখতে পারবেন, এগুলা কিন্তু চরাঞ্চলে মানুষের বসবাসের জায়গা। আর এতটাই কষ্ট, এতটাই শ্রম দিয়ে তারা জীবিকা নির্ভর করে এবং কি জীবিকা অর্জন করে। আজকে হয়তো আমি না আসলে বুঝতে পারতাম না যে একজন চরের লোকের বসবাস কতটা কতটা কষ্টকর এবং কি কতটা সুন্দরও হয়। তাই নিয়ে হয়তো অনেকেই ভাবনা চিন্তা না করে শুধু বসবাসের চিন্তাই করেন এবং কি অনেক লোকদের মাঝে এগুলা হয়তো দেখতে ভালো না লাগলেও আবারই অনেকেই ঘৃণারূপেও দেখেন, যারা হয়তো ভালো মানের শিক্ষা দীক্ষায় আছেন এবং কি ভালো একটা চাকরিজীবীতে আছেন, তারা হয়তো চরাঞ্চলের মানুষকে দেখে হয়তো হিংসার চোখেও তাকান। আসলে কিন্তু তা না, শস্য শ্যামল আর সবুজ ঘেরা মাঠ একটা মানুষের জীবনও পরিবর্তন করে দেয়। আর এই পরিবর্তনের মাঝে অনেকেই সুখও খুঁজে পায় এবং কি নিত্যদিন বেঁচে থাকার অবলম্বন হিসেবে তারা জীবনকে ধন্য মনে করে চলাফেরা করে। এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে যে মানুষের জীবন নির্বাহের জন্য অনেক কিছুই করে, যাতে তারা যেন জীবন জীবিকার তাগিদে ভালো থাকতে পারে। এখন দেখতে পারতেছেন এগুলো কিন্তু নদী, এই নদী পাড়ি দিয়ে অনেক পথ যেতে হয়, অনেকের পায়ে হেঁটে যেতে হয়, অনেকে আবার বেশিটা চাইলেও পায়ে হাঁটতে না চাইলেও তারা হাঁটতেই হয়, এটা তাদের জীবনে হয়তো বাধ্যতামূলক। তাহলে মানুষ কতটা বসবাস করে, কতটা শান্তি উপভোগ করে এবং কি অনেকেই শান্তির মাঝেও সুখ খুঁজে পায়। এটা হলো আমাদের জীবনের লক্ষ্য এবং আশা প্রত্যাশা নিয়ে অনেকেই জীবিকার তাগিদে অনেক শ্রম দিয়ে অনেক দেশে বিদেশে তারা পাড়ি জমায়। এই সুন্দর সফলা শস্য শ্যামলা মাঠ ঘাট এবং কি অনেক কিছু রেখে তারা চলে যায় অনেক দেশ বিদেশে, যে তাদের জীবনটা যেন সুস্থ, সুন্দর ও সফল হয়ে দাঁড়ায়। এভাবেই অনেকের জীবন কেটে যায়। আর আমরা যারা এখনো এগুলো বুঝতে চেষ্টা করি না, হয়তো আল্লাহ তাআলা বিশেষ রহমতের মাধ্যমে তাদেরকে মনের আবেগ, আশা, আকাঙ্ক্ষা সব বুঝিয়ে দিবে। আর দেখতে পারতেছেন এখানে অনেকগুলা সবুজ ঘাস, আর ঘাসগুলা অনেকটা সুন্দর লাগতেছে, পরিবেশটাও কত দেখেন সুন্দর। এখানে কোনো মানুষ নেই, শুধু ধুধু মরুভূমির মতো, আর সবুজ ঘাসে মায়া জড়িয়ে আছে। আর এগুলা দেখতে অনেকটাই ভালোবাসি।
এজন্য দেখতে এসেছি, সাথে আপনাদেরও দেখাইলাম। আর এগুলো বাগান করা হয়েছে, সাথে দেখেন হাওয়ায় দুলতেছে ঘাস, আর ঘাসের সঙ্গে অনেক লতা পাতাও আছে। সবকিছু মিলিয়ে মানুষের জীবনে এতটাই ভালো মন্দ সব সিলেক্ট করে চলতে হয়। যখন মানুষের মন যেটা নাও চায় সেটাও হয়তো জীবনে মেনে নিতে হয়। আর জীবনে মেনে নেওয়া পরাজয় সব কিছুই মাধ্যমে আমাদের জীবন। আর এই জীবনে অনেকটা আশা, আলো এবং কি অনেক কিছু নিয়ে আমরা বসবাস করে থাকি। দেখতে পারতেছেন যেখানে আমি এখন আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, এটা কিন্তু অনেক দূর থেকে দেখাচ্ছি। আর এগুলা কিন্তু একদম চরাঞ্চল, এদের বসবাস, চরের মানুষের বসবাস। দেখেন কোনো ঘর নেই এখানে, আছে ঘরগুলো অনেক দূরে দূরে। এখানে কিন্তু খালি ফসলীয় জমি। এভাবেই মানুষের জীবন, প্রতিদিনের শ্রম আর জীবিকার তাগিদে তারা অনেক দূর প্রবাসে, তারপরে অনেক পথ হেঁটে তারা হয়তো ফসল ফলে এই জমিগুলাতে, আর এগুলাই আমরা খেয়ে হয়তো বেঁচে থাকি। আর প্রত্যেকটা মানুষের এই জন্য এটা দেখা এবং কি জানা উচিত যে একটা চরাঞ্চলে মানুষের জীবিকা কিভাবে তারা উদযাপন করে, একটা জীবনের জন্য তারা কতটা লড়ে, কতটা কষ্ট করে, আর একটা জীবনের জন্য তারা কতটা শ্রম দিয়ে এগুলা কাজ করে চলে যায়। এইভাবে মানুষের জীবনের লক্ষ্যে পৌঁছতে হয়তো এতটা তাড়াতাড়ি হয় না, অনেকটা কষ্ট করতে হয়। আমাদের জীবনটাও হয়তো এরকম না হলেও অনেকটা মানুষের জীবন এরকম আছে যে তারা এগুলার মধ্যে কষ্ট করে রোজ প্রতিদিন তারা এভাবে জীবনযাপন করে। মন চাইলে তারা এপারে ওপারে যেতে পারে না, আর এগুলা যেতে অনেকটা সময় লাগতেছে। দেখতে পারতেছেন এগুলা কিন্তু ঘোড়া, আর এগুলা দিয়ে অনেকে অনেক কাজ করে থাকে। এইভাবে আমাদের হয়তো প্রত্যেকটা মানুষের লক্ষ্য অর্জন আর সব কিছু মিলিয়ে আমরা হয়তো এইভাবে চলতে ফিরতে পছন্দ না করলেও জীবনে অনেকটা উপভোগও করতে হয়। সব মিলিয়ে যেখানে এসেছি দেখতে পারতেছেন মানুষ কিন্তু তেমন নাই, কোলাহল মুক্ত সম্পূর্ণ, কোনো গাড়ি নেই, কোনো কিছুই নেই, শুধু পায়ে হেঁটে জীবনযাপন করতে হয়। আর পানিগুলোও কিন্তু অনেকটা সুন্দর।
এখানে অনেকগুলো হাঁসও দেখা যাচ্ছে। আর আমি কিন্তু এই পানিটা পার হয়ে হয়ে যাচ্ছি এপারে, যেগুলো আপনারা দেখতে পারতেছেন। একটা চরের মানুষের মন চাইলেই তারা সব পায় না, এদের বাজারের ব্যবস্থা থাকে না। আবার কিন্তু চরে অনেক কিছু ফসলীয় জমি থেকেই পাওয়া যায়, সব কিছু কিনতেও হয় না। এই জন্য দেখতে পারতেছেন এগুলার ভিতর দিয়ে পাড়ি দিয়ে চলে আসতেছি। এই যে রাজহাঁসগুলো খুব সুন্দর লাগতেছে, এটা আপনাদের দেখিয়ে দিলাম। আর প্রত্যেকটা মানুষ যেন ভালো থাকে, একটা মানুষের ভালো থাকা সুস্থ থাকা সবচাইতে বড় কাম্য। আমরা চাই যেন তারাও ভালো থাকে, সুস্থ থাকে, চরাঞ্চলে মানুষেরাও যেন ভালো থাকে এবং যে যেখানে যেভাবেই থাকুক না কেন সুস্থতাই বড় কাম্য। এই জন্য আপনাদের মাঝে সব সময় এগুলাতে আসা হয় না, যার কারণে চরের পরিবেশ পরিস্থিতিও দেখাতে পারি না। তো আজকে হুটহাট করে চলে আসলাম, এই জন্য দেখাইতেছি। আপনারা সবাই দেখতেছেন এবং কি আমাদের জন্য দোয়া করবেন। আর যেখানে যেভাবেই থাকেন না কেন সবাই যেন ভালো থাকতে পারেন। আর সব কিছু মিলিয়ে যে শুধু বড় বড় চাকরি গর্ববোধ করা তা না, সব কিছুতেই গর্ববোধ করা হয়। কৃষকদেরকেও ভালো সম্মান, শ্রদ্ধা এবং কি সম্মান দিয়ে কথা বলা উচিত। এই জন্য প্রত্যেকটা মানুষ যদি বুঝে শুনে এগুলা করে সবাইকে সব রকম মান দেয়, তাহলে কিন্তু আমাদের সমাজে এতটা কষ্টকর হবে না। মানুষ মানুষের জন্য যদি এগিয়ে আসে তাতেও কিন্তু অনেকটা ভালো লাগবে। এখন দেখতে পারতেছি প্রায় আমার ভিডিওর মাধ্যমে আপনাদের অনেক কিছুই দেখাইলাম। আর যে যেখান থেকে দেখেন ভালো থাকবেন এবং কি আমাদের ভিডিওর মাধ্যমে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আল্লাহ হাফেজ।